বাপ্পি সরে আয়।
সিগন্যাল দিতে লাল বাতি জ্বালাইছে না?
ওই ঠেলা দিতে কি আসছে?
আরে না, লাল বাতি জ্বালাইছে।
ঠেলা দে, ঠেলা দে, ঠেলা দে। আরে এত বড় ট্রাক ঠেলা দিতে যায়?
চলে গেছে, চলে গেছে।
এই গাড়ি চলে এসো। এই! সব সরান। রানিং অবস্থায় accident. Running accident, running accident. হ্যাঁ, এটা ঠেলা দিয়েও তো কাজ হলো না। ও ঠেলার কায়দা আছে।
সিগন্যাল দিয়ে দেবে, থামাতে পারিনি বা কি আছে?
আসসালামু আলাইকুম। দেখছেন সবাই, খুলনা আপেল গেট বাইপাস সড়কে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছে এবং পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ। সবাই দেখছেন ভিডিওতে দেখছেন যে ট্রেন দুর্ঘটনায় ট্রেনের একটি বগির অবস্থা খুবই খারাপ। বগিটির একদম সাইড থেকে একদম সব চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। ট্রাকের সাথে সংঘর্ষ হয়েছে। বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ। এবং খুলনার সব ধরনের ট্রেন চলাচল বন্ধ রয়েছে এখন, এবং প্রচুর পরিমাণে জনগণ দেখা যাচ্ছে এখানে। তো ট্রাকের অবস্থাও খুব খারাপ। নতুন একটি ঘর তৈরি করা হয়েছিল, সেই ঘরও ভেঙে চুরে গিয়েছে। বর্তমানে এই অবস্থা।